এ সমান 1 2 3 4, অর্থাৎ এ সেটের উপাদান হলো এখানে চারটি হলে পাওয়ার এ এর উপাদান সংখ্যা কত? তাহলে দেওয়া আছে এ সমান 1 2 3 4, এখানে এ এর উপাদান সংখ্যা এন সমান চারটি, 1 2 3 4, চারটি এখানে। এখন পাওয়ার এর উপাদান সংখ্যা যদি বের করতে চাই তাহলে সূত্র হলো 2 পাওয়ার এন, এই 2 আর এন এর মান হলো 4, দুইয়ের উপরে পাওয়ার যদি 4 থাকে 2 হবে চারটি, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16। অর্থাৎ এ এর উপাদান যদি চারটি হয় পাওয়ার এ এর উপাদান সংখ্যা হবে 16টি। এ সমান সেট 1 2 এবং বি সমান সেট 3 এবং 4 হলে এ গুণ বি সমান কত? আমরা লিখব দেওয়া আছে এ সমান সেট 1 2, বি সমান সেট 3 4। সুতরাং এ গুণন বি সমান এ এর মান হলো 1 এবং 2 গুণ বি এর মান হলো 3, 4। এখন আমরা গুণ করব, 1 দিয়ে 3 এবং 4কে গুণ করব, 1 3 1 4, 2 3 2 4। 1 দিয়ে এই দুইটা উপাদানকে প্রথম গুণ করব, আবার 2 দিয়ে এই দুইটা উপাদানকে গুণ করব। 1 দিয়ে এটাকে গুণ করলে 1 3, এটাকে 1 দ্বারা 4 গুণ করলে 1 4, 2 দ্বারা 3 গুণ করলে 2 3, 2 দ্বারা 4 গুণ করলে 2 4। আশা করি জিনিসটা বোঝাতে পেরেছি। A equal to x belongs to n such that x square is greater than 8 এবং x cube is less than 30। এই কথাটুকু আমরা আগে লিখে ফেলবো। এখন দেখব আমরা x belongs to n, অর্থাৎ n এর ভিতরে x n এর ভিতরে আছে, তাহলে সেটের অঙ্কে ই n দ্বারা প্রকাশ করে কি? n দ্বারা প্রকাশ করে সকল স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে আমরা এখানে লিখব, আমরা জানি এন হলো সকল স্বাভাবিক সংখ্যার সেট, সুতরাং এন সমান 1, 2, 3, 4, 5, 6 এরকম হইতে পারে। এখন এই এন এর ভিতরে কে আছে? এক্স আছে। এখানে এক্স এর বর্গ 8 থেকে বড় হতে হবে। এক্স সমান 1 হলে এক্স স্কোয়ার সমান 1 এর উপরে স্কোয়ার, একের উপরে স্কোয়ার থাকলে 1। এখন 1 বড় না 8 বড়? শর্ত ছিল বর্গ করলে 8 থেকে বড় হতে হবে, যেহেতু বড় হয় নাই এই জন্য এটাকে আমরা কেটে ফেলবো। এবং ঘন করলে অর্থাৎ 1 এর উপরে ঘন করলে একের উপরে যতই পাওয়ার থাকুক তার ফল 1, 1 থেকে 30 বড়। এই শর্তটুকু এখানে মানা হলো। এখন x সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 এর উপরে স্কোয়ার, দুই দোকানে কত? 4, 4 8 থেকে বড় নয়, এই জন্য আমরা কেটে ফেলবো। এবং এক্স এর মান 2, এই 2 এর উপরে কিউব, 2 এর উপরে যদি কিউব দেই দুই দোকানে 4, 4 দোকানে 8, 8 থেকে 30 বড়। এখন এক্স এর মান যদি 3 হয়, এক্স স্কোয়ার সমান 3 এর উপরে স্কোয়ার, 3 ত্রিকা 9, এটা 8 থেকে বড়, এটাকে আর কাটা যাবে না। এবং 3 এর উপরে কিউব থাকলে 3 ত্রিকা 9, 3 নং 27, এইটাও শর্ত মানছে। এখন এক্স এর মান যদি 4 হয়, এক্স স্কোয়ার অর্থাৎ 4 এর উপরে স্কোয়ার, 4 4 কত? 16, 8 থেকে বড়। এবং এক্স এর মান যদি 4 হয়, 4 এর উপরে কিউব দিলে 4 4 16, 4 16 64, এটা কিন্তু শর্ত মানে নাই, এখানে 30 বড় হয় না, এখানে 64 বড় হয়েছে, তাহলে এটাকে আমরা কেটে ফেলবো। তাহলে কোন কোন সংখ্যাগুলো বসাইলে দুনো দিক দিয়ে শর্ত মানে, শুধু এক্স এর মান যদি 3 হয় তাহলে এই শর্ত মানে এবং এই শর্তও মানে। তাহলে আমরা লিখব নির্ণয়ের সেট এ সমান শুধু 3, এই 3কে যদি আমরা বর্গ করি তাহলে 8 থেকে বড় হবে এবং ঘন করলে 30 বড় হবে এবং ঘনের ফল যে 27 সেটা ছোট হবে একমাত্র। আশা করি জিনিসটা বোঝাতে পেরেছি।